আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো আগস্ট মাসের চার তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ রবিবার। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের rate, bank rate, bKash rate, cash rate কত, বিস্তারিত সকল তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, রিয়ালের রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তবে বিগত দিনগুলোর তুলনায় বর্তমানে কিন্তু সর্বোচ্চ পরিমাণে রিয়ালের রেটটা বেড়েছে। তো আজকে শুরুতেই আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি তেলেমানির রেট। আজকে যদি তেলেমানি থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে একত্রিশ টাকা পঁচিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। এসটিসিপের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক যদি এক রিয়াল পাঠান তাহলে একত্রিশ টাকা ষোলো পয়সা, নামের উপরে পাঠালে তিরিশ টাকা বিরানব্বই পয়সা, বিকাশে পাঠালে আপনারা তিরিশ টাকা বিরানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে সৌদি আরবের ফাউরি স্মার্ট আল জাজিরা থেকে একত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, তাহুল আল্লাজি থেকে গোপন নম্বরে একত্রিশ টাকা শূন্য চার পয়সা, ব্যাংক টু ব্যাংক যদি টাকা পাঠান তাহলে তিরিশ টাকা পঁচাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। এমনি বন্ধুরা, আজকে সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা শূন্য চার পয়সা, নামের উপর পাঠালে একত্রিশ টাকা সাত পয়সা, বিকাশে পাঠালে আপনারা একত্রিশ টাকা শূন্য চার পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এসএনবি ব্যাংক বা কুইক পে থেকে একত্রিশ টাকা আট পয়সা, বিনিয়ালা থেকে তিরিশ টাকা থেকে শুরু করে একত্রিশ টাকা আঠারো পয়সার ভিতরে পেয়ে যাবেন। এনজাস ব্যাংকে একত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা উনত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে সৌদি আরবের মোবাইল পে থেকে আপনারা যদি ব্যাংক টু ব্যাংক টাকা পাঠান তাহলে একত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, নামের উপর পাঠালে একত্রিশ টাকা নয় পয়সা, বিকাশে পাঠালে আপনারা একত্রিশ টাকা চল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের ইউআর পে থেকে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, নামের উপর পাঠালে একত্রিশ টাকা বারো পয়সা, বিকাশে পাঠালে আপনারা তিরিশ টাকা পঁচাত্তর পয়সার ভিতরে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা পঁচিশ পয়সা, বিকাশে পাঠালে একত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সা, নামের উপর পাঠালে একত্রিশ টাকা শূন্য এক পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।